মানিকবাবু এবং মমতা দেবীর তিন ছেলে মেয়ে। বড় মেয়ে ছবি, তারপর ছেলে পলাশ এবং তারপর ছোট মেয়ে লেখা। ছবি খুব ছোটবেলা থেকেই বাবা মায়ের এক আদরের মেয়ে। বাড়ির বড় মেয়ে হওয়ার কারণে মানিকবাবু এবং মমতা দেবী তাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসতেন। অন্যদিকে রেখা এবং পলাশ কখনোই বাবা মার সেই ভালোবাসা পায়নি। ধীরে ধীরে ছবিও তার বাবা মায়ের ভালোবাসার সুযোগ নিতে শুরু করে। একদিন ছবি তার বাবার প্যান্টের পকেট থেকে টাকা চুরি করছিল এবং মনে মনে বলছিল, আরে বাহ, বাবার প্যান্টের পকেটে তো আজ অনেক বেশি টাকা আছে, এখান থেকে দু হাজার টাকা সরিয়ে দিলে বাবা কিছুই বুঝতে পারবে না। আজ তো আমি বন্ধুদের সঙ্গে জমিয়ে পার্টি করব। পেছন থেকে রেখা সবকিছুই দেখে আর বলে, দিদি এ তুমি কি করছো? বন্ধুদের সঙ্গে পার্টি করবে বলে বাবার প্যান্টের পকেট থেকে টাকা চুরি করছো? তুমি জানো না চুরি করা মহাপাপ? আর বাবা জানতে পারলে কত কষ্ট পাবেন জানো? এই তুই আমাকে জ্ঞান দিতে আসিস না তো, কে বলেছে চুরি করা পাপ? শোন, চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ো ধরা। মানে চুরি যদি ধরা পড়ে তাহলে সেই চুরি পাপ। আমি ছোটবেলা থেকে এভাবেই টাকা পয়সা সরাচ্ছি, আর কোনোদিন কি আমি ধরা পড়েছি? তুমি তো ছোটবেলা থেকেই বাবাকে মিথ্যে কথা বলে আসছো, বাবা তোমার কথা ধরতে পারে না বলে। আজ তুমি টাকাগুলো রেখে দাও, না হলে আমি কিন্তু গিয়ে বাবাকে সব বলে আসবো। এই শোন, তুই যদি বাবাকে এ ব্যাপারে কিছু বলেছিস না, তাহলে কিন্তু আমি সব দোষ তোর ঘাড়ে দিয়ে দেবো। আর বাবাকে বলবো তুই আমাকে চুরি করতে বলেছিলিস, আর এখন ভাগ দিচ্ছি না বলে বাবাকে বলতে এসেছিস। এই বলে ছবি সেখান থেকে চলে যায়। রেখাও আর কিছু বলতে পারে না। সন্ধ্যাবেলা মানিকবাবু মমতা দেবীকে বলেন,
আচ্ছা, তুমি কি আমার প্যান্টের পকেট থেকে টাকা নিয়েছিলে? আমি সকালে আট হাজার টাকা রেখেছিলাম, এখন তো দেখছি ছ হাজার টাকা আছে, দু হাজার টাকা তো এখানে নেই।
তুমি টাকা পাচ্ছ না তো আমি কি করব? আমি কি কখনো না বলে তোমার কাছ থেকে টাকা নিয়েছি? আমার দু টাকা লাগলেও আমি তোমাকে বলে নি।
আরে আমি সেটাই ভাবছি, তুমি তো কখনো না বলে আমার কাছ থেকে টাকা নাও না। আসলে টাকাটা একজনকে দেওয়ার ছিল, টাকাটা কি হলো বুঝতেও পারছি না।
এমন সময় রেখা, ছবি ও পলাশ বাড়ি ফেরে। বাবা মার কথা শুনে পলাশ বলে,
বাবা, আজকে সকালে দিদিকে তোমার ঘরে যেতে দেখেছিলাম। আমার তো মনে হচ্ছে দিদি প্যান্টের পকেট থেকে টাকাটা নিয়েছে।
হ্যাঁ বাবা, আমি নিজে দিদিকে তোমার প্যান্টের পকেট থেকে টাকা নিতে দেখেছি, ওকে জিজ্ঞাসা করো।
ছবি, ওরা যেটা বলছে ওটা কি সত্য? তুই না বলে আমার প্যান্টের পকেট থেকে অতগুলো টাকা নিয়ে নিয়েছিস?
মানিকবাবুর কথা শুনে ছবি মিছিমিছি করে চোখে জল আনে আর বলে, বাবা আসলে ওরা সত্যি কথাই বলেছে। কদিন আগে মায়ের খুব অসুখ করেছিল, তাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলাম যে মা ভালো হয়ে গেলে আমি পাঁচজন গরিবকে খাওয়াবো। আমার কাছে তো অত টাকা ছিল না, আর এটা মানত, তাই কাউকে বলতেও নেই, সেজন্য বাধ্য হয়ে তোমার পকেট থেকে এতগুলো টাকা নিয়েছি। আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি আর কখনো এরকম করব না।
আমার সোনা মেয়ে, কান্নাকাটি করছিস কেন? তুই কি কিছু ভুল করেছিস? নিজের মায়ের জন্য তুই এত কিছু ভেবেছিস, তোর মতো সন্তান যেন সব বাবা মা পায়। দেখ মা, এভাবে যখন কিছু দরকার পড়বে তুই নিশ্চিন্তে আমার প্যান্টের পকেট থেকে টাকা নিস, আমি বুঝে নেবো যে তুই টাকা নিয়েছিস।
সত্যি আজ আমার খুব গর্ব হয়, আমি এত সুন্দর একটা ভালো সন্তানের জন্ম দিয়েছি, তুই আমাদের গর্ব। এভাবেই ছবি সবসময় মিথ্যে কথা বলে তার বাবা মার কাছে মহান হওয়ার চেষ্টা করত। মমতা দেবী ও মানিকবাবু তাদের বড় মেয়েকে খুবই বিশ্বাস করতেন, কিন্তু রেখা এবং পলাশ সবকিছুই জানতো, তাও তাদের কিছু করার ছিল না, কারণ তাদের দুজনের কথা কেউ বিশ্বাসই করতো না। এভাবেই দিন এগোতে থাকে। কলেজ শেষ করে ছবি তার মায়ের কাছে গিয়ে বলে, মা, আমি কালকে একটা কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে এসেছি, ওরা আমাকে পরের সপ্তাহ থেকে জয়েন করার জন্য ডাকছে। কিন্তু ছবি, আমাদের পরিবারে তো কোনো মেয়ে চাকরি করে না, তুই এভাবে চাকরি করার কথা বললে সবাই কিন্তু খুব রেগে যাবে। আমি কিছু জানি না মা, আমি চাকরি করব বলেছি মানে আমি চাকরি করব, সে কে কি ভাবলো না ভাবলো তাতে আমার কোনো কিছু যায় আসে না। আরে তোর বাবাই তো রাজি হবে না, তুই কি তার অমতে গিয়ে চাকরি করবি? মা, বাবাকে বোঝানোটা আমার কাজ, ও নিয়ে তুমি টেনশন করো না। এরপর ছবি মানিকবাবুর কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বলে, বাবা, আমি ছোট থেকে একটা স্বপ্ন দেখেছি, আমি অনাথ আশ্রমের বাচ্চাদেরকে পড়াশোনার দায়িত্ব নেব। আজ সেই দিন এসে গেছে বাবা, তুমি কি আজকে এই কাজ করার আমাকে সুযোগ দেবে?
হে মা, তুই এত ভালো একটা কাজ করবি আর আমি তো সাথ দেবো না মানে? কত টাকা লাগবে বল, আমি ডোনেশন করে দিচ্ছি।
না বাবা, আমি ওদেরকে সাহায্য করব, কিন্তু নিজের ইনকাম করা টাকাতে, তা না হলে আমার সাহায্যের কোনো দামই থাকবে না। বাবা, আমি একটা চাকরি করতে চাই আর সেই টাকা দিয়ে গরিব বাচ্চাদেরকে লেখাপড়া শেখাতে চাই। এবার তুমি বলো, আমার চাওয়াটা তুমি পূরণ করবে না? এভাবেই ছবি বিভিন্ন রকমের মিথ্যে কথা বলে মানিকবাবুকে বোঝানোর চেষ্টা করে। মানিকবাবু মেয়ের মহত্ব দেখে গলে জল হয়ে যান এবং তাকে চাকরি করার অনুমতি দিয়ে দেন। কিছুদিন পর মমতা দেবী একটি বড়লোক বাড়ির ছেলের সাথে ছবির বিয়ে ঠিক করেন। বিয়ের কথা শুনে ছবি বলে, মা, আমি একটা অজয় নামে ছেলেকে ভালোবাসি, আমি ওকেই বিয়ে করব। এইসব কি বলছিস ছবি? তোর বাবা এত ভালো একটা পাত্র দেখিয়ে তোর বিয়ে ঠিক করলো, জানিস পাত্রের বাবা কোটিপতি আর রজত তাদের একমাত্রই ছেলে। এত ভালো সম্বন্ধ তুই এভাবে হাতছাড়া করে দিচ্ছিস? রজত কোটিপতি একথা শুনে ছবি মনে মনে বলে, সে কি আমার জন্য কোটিপতি ঘরের ছেলের সম্বন্ধ এসেছে? না না না, এই সম্বন্ধ আমি হাতছাড়া করতে পারবো না। অজয় হিসেবে চাকরি পেয়েছে, আর ওর বেতনই বা কত, যা রোজগার করবে তাতে করে সারা জীবন আমাদেরকে কোনো রকমের কষ্ট সৃষ্ট করেই দিন চালাতে হবে। না না, এইসব চক্করে পড়লে হবে না। আমি বরং অজয়কে কোনোভাবে কান্নাকাটি করে বারণ করে দেবো আর বলে দেবো বাবা মা এই সম্বন্ধে রাজি নয়, জোর করে আমার বিয়ে দিয়ে দিচ্ছে, ব্যাস তাহলেই হয়ে যাবে। দেখ মা, আমরা তোকে জোর করবো না, তোর যা কি ইচ্ছে তুই বিয়ে করতে পারিস, শুধু তোর বাবাকে একটু বুঝিয়ে বলতে হবে। না মা, বাবাকে কিছু বলতে হবে না। তোমরা যখন আমার জন্য সম্বন্ধ দেখেছো তখন আমি আমার ভালোবাসার বলিদান দেব। আমি তোমাদের মতের বিরুদ্ধে গিয়ে বিয়ে করতে পারবো না মা, তোমরাই আমার সবকিছু। তুমি বাবাকে আমার তরফ থেকে হ্যাঁ বলে দাও।
ছবির কথা শুনে মমতা দেবী তো খুবই খুশি হয়ে যান। তিনি তার বড় মেয়ের চালাকি বুঝতেই পারেন না। ছবি অজয়কে ফোন করে মিছিমিছি কান্নাকাটি করে এবং তাকে বারণ করে দেয়। কিছুদিন পর সে বিয়ে করে নেয়, কিন্তু বিয়ের পরেও সে বাপের বাড়িতে সমানভাবে নজর রাখে। কয়েকদিন ছাড়া ছাড়াই সে বাপের বাড়িতে আসতো এবং তার বাবা মাকে তার মহত্বের গল্প বলতো। জানো মা, আমি তো হানিমুনে আমার শ্বশুর শাশুড়িকেও নিয়ে গিয়েছিলাম। ওরা বয়স্ক মানুষ, ওদেরকে বাড়িতে ছেড়ে যেতে আমার একদম মন চায়নি। তবে রজত বারণ করছিল ঠিকই, কিন্তু আমি শুনিনি, জোর করে ওদেরকেও সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম। সত্যি তোর মতো এত ভালো মেয়েকে যে আমি জন্ম দিয়েছি সেটা ভাবলেই আমার খুব ভালো লাগে। এমন সময় রেখা সেখানে আসে এবং মমতা দেবী তাকে বলেন, দেখলি তো রেখা, এভাবেই ঘর সংসার করতে হয়। তোর দিদিকে তো আমি কিছুই শেখাইনি, কিন্তু ও যে এত সুন্দর করে ওর পরিবারকে নিয়ে চলবে তা আমি কল্পনাও করতে পারিনি। কোনো বাড়ির বউ এরকম করবে বল? নিজেদের হানিমুনে নাকি শ্বশুর শাশুড়িকেও সঙ্গে করে নিয়ে গেছে। সত্যি তুই পারিস বটে। হ্যাঁ মা, দিদি পারেও বটে। দিদি, তুমি তোমার হানিমুনের ছবিগুলো মাকে দেখাও তো, আঙ্কেল আন্টিকে কেমন লাগছিল আমরাও তো দেখি। হানিমুনের ছবিগুলো? ও আসলে ওগুলো তো আমার পুরনো ফোনে আছে, এই ফোনে তো কিছুই নেই, পরে একদিন দেখাবো। আচ্ছা তুমি চিন্তা করো না, ইনস্টাগ্রামে তো ছবিগুলো আছে, আমি এগুলো বার করে মাকে দেখাই। আরে দূর, এখন মায়ের সঙ্গে গল্প করতে এসেছি, আর তুই কিসব ছবি টবি নিয়ে বসে পড়লি? তুই কলেজে যাচ্ছিস তো যা না, এখন আমাকে আমার মায়ের সঙ্গে কথা বলতে দে। ছবির কথা শুনে রেখা হেসে ফেলে। হ্যাঁ বলে নাও, মা তো আর কিছু বোঝে না, তুমি যা বোঝাবে তাই বুঝে নেবে। যাই হোক মা, আমি চললাম, তোমার বড় মেয়ে এসেছে। হ্যাঁ এখন তো আর আমাকে খাবার বেড়ে দেওয়ারও তোমার সময় নেই। শোনো, রাতে ফিরতে আমার দেরি হবে। এই বলে রেখা সেখান থেকে চলে যায়। তখন ছবি তার মাকে বলে, মা, রেখা রাতে দেরি করে ফিরবে বলছে কেন? ও কোথায় যাচ্ছে? কলেজ তো এতক্ষণ হয় না। আরে না না, ও তো একটা কোম্পানিতে নতুন চাকরি পেয়েছে, ওখানেই যায়। ও বাবা, আবার চাকরি করা হচ্ছে? মা, আমার বেলায় তো তুমি কত আপত্তি করেছিলে, আর নিজের ছোট মেয়ের বেলায় তো বেশ ভালোই সুযোগ দিচ্ছ। আর আমি যখন চাকরি করতাম সাড়ে ছটা বেজে গেলে বাড়ি না ফিরলে বাবা কত চেঁচামেচি করতো। আর তোমার ছোট মেয়ে যে বললো রাত হবে, তখন বাবা কিছু বলছে না? আরে মা, ওর অফিসটা তো বাড়ি থেকে অনেকটাই দূরে, যেতে আসতেই প্রায় দু ঘন্টা করে সময় লাগে, এজন্যই ওর বাড়ি ফিরতে একটু দেরি হয়। রাতে যখন সবাই খেতে বসেছিল তখনই বাড়ির বাইরে একটি বাইক থামার শব্দ হয়। রেখা হাসতে হাসতে বাড়ির ভেতরে আসে এবং নিজের ঘরে চলে যায়। তখন ছবি বলে, মা জানো তো, আমার যেন কেমন মনে হলো রেখাকে কেউ এখানে বাইক করে পৌঁছে দিতে এসেছিল। ভালো করে খোঁজ খবর রাখো, দেখবে মেয়ে বেহাত হয়ে গেছে।
দিদি, তুমি এভাবে কথা বলছো কেন? তুমি জানো ছবি কার সঙ্গে এসেছিল? আর আমি মহেশকে খুব ভালো করেই চিনি, ও খুব ভালো ছেলে।
আর তাছাড়া রেখা ওকে পছন্দ করে, ওরা বিয়ে করবে বলেছে। আচ্ছা তাহলে তলায় তলায় জল এত দূরে এগিয়ে গেছে, ছোট মেয়ে প্রেম করে বিয়ে করবে আর তার জন্য তোমরা সবাই রাজি হয়ে গেছো। আর আমি যখন প্রেম করছিলাম তখন তো আমাকে জোর করে রজতের সঙ্গে বিয়ে দিয়েছো, আর এখন ছোট মেয়ের বেলাতে সবকিছু ছাড়, তাই তো?
কাকে মিথ্যে বলছো দিদি? তুমি ইচ্ছা করেই রতনদাকে বিয়ে করেছো, বাবা মার সামনে মহান সাজিয়েছো, কিন্তু আসল সত্যিটা তো আমি জানি।
চুপ কর তুই, তুই একটু বেশি বাড়াবাড়ি করছিস। এরপর ছবি মনে মনে ঠিক করে যে সে রেখাকে তার পছন্দের ছেলের সঙ্গে বিয়ে হতে দেবে না এবং সে সেজন্যই ফেসবুক থেকে মহেশের কয়েকটি ছবি বের করে মমতা দেবীর কাছে নিয়ে আসে আর বলে, এই দেখো মা, তোমরা যে ছেলের উপরে ভরসা করে নিজের ছোট মেয়ের সঙ্গে বিয়ে দেবে বলছো, তার কীর্তি দেখো, দেখো প্রতিবারে আলাদা আলাদা মেয়েদের সঙ্গে ছবি ছেড়েছে, এসব ওর পুরানো গার্লফ্রেন্ড। সে কি, আমি তো মহেশকে খুব ভালো ছেলে বলেই ভাবতাম, ও যে এরকম বেরোবে তা আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি। এভাবেই ছবি মমতা দেবীকে মহেশের বিরুদ্ধে করে দেয়। পরের দিন রেখা বাড়িতে ফিরলে মমতা দেবী রেখাকে বলেন, রেখা, আজকের পর থেকে তুই ওই ছেলের সঙ্গে আর বাড়ি ফিরবি না, আর এই মাসে চাকরি করে ইস্তফা দিয়ে দিবি। ওখানে আর তোকে চাকরি করতে হবে না। তোর বাবা তোর জন্য সম্বন্ধ দেখেছে, যেখানে আমরা চাইবো সেখানেই তোকে বিয়ে করতে হবে। মা, এসব তুমি কি বলছো? তুমি জানো আমি আর মহেশ কতটা সিরিয়াস। আমি তো মহেশের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, ওর বাড়ির লোকজন সবার সাথে তোমাদের পরিচয় করিয়েছি, তাহলে তুমি আজকে এরকম কথা বলছো কেন? কেন বলছি জানিস না? তাহলে এই ছবিগুলো দেখ, ওই ছেলের কতগুলো মেয়ের সঙ্গে সম্পর্ক আছে। ছবিগুলো দেখা অবাক হয়ে বলে, আরে এগুলো তো আমাদের অফিসের কালিগ, আর এই ছবিগুলো আমাদের বসের জন্মদিনের ছবি। এদের সাথে আমরা সবসময় ছবি তুলে থাকি, এদের সবাইকে আমি ভালো করে চিনি, আর আমরা সবাই খুব ভালো বন্ধু। মা, তুমি এই ছবিগুলো দেখে মহেশের উপরে এরকম ধারণা করছো?
এতে মায়ের কোনো দোষ নেই, মায়ের মাথায় তো এসব ঢুকিয়েছে দিদি। দিদি সারা জীবনই তো আমাদের দুই ভাই বোনের বিরুদ্ধে মাকে এইরকম করে বলে গেছে।
মা, সারা জীবন আমরা সত্যি কথা বলে আর সৎ পথে চলেও তোমাদের বিশ্বাস আর ভরসা জিততে পারিনি, আর অন্যদিকে দিদি মিথ্যে কথা বলে তোমাদের মন জয় করেছে। আজ আমি তোমাদেরকে দিদির আসল রূপ দেখাবো। এই বলে রেখা এবং পলাশ দুজনেই ছবির হানিমুনের সমস্ত পিকচার তার বাবা মাকে দেখায়। তারা দেখেন যে ছবি তার শ্বশুর শাশুড়ি কাউকে সেখানে নিয়ে যায়নি।
বাবা, দিদি চাকরি করে কখনোই কোনো গরিব বাচ্চাদের সাহায্য করেনি, সব পয়সা দিয়ে নিজের শখ পূরণ করেছে।
এরপর পলাশ ফোন দেখে ছবি বার করে তার বাবা মাকে দেখায়, যেখানে দেখা যায় ছবি তার বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দিচ্ছে এবং বারে ঘুরতে যাচ্ছে, পার্টি করছে। এসব দেখে মানিকবাবু এবং মমতা দেবীর ভুল ভাঙে এবং তারা ছবিকে বলেন, তুই আমাদেরকে এত মিথ্যে কথা বলেছিস, আজ মহেশের সম্পর্কে এত খারাপ ধারণা আমার মনে ভরে দিয়েছিস যে আমার নিজের উপরেই লজ্জা লাগছে। জানিস, একসময় আমাদের খুব সমস্যা হয়ে গিয়েছিল, তোর বাবার বেতন বন্ধ হয়ে গিয়েছিল, সেই সময় মহেশ আমাদেরকে সাহায্য করেছিল, আর আজ তোর জন্য আমি ওকে কত খারাপ ভাবলাম।
ছায়া, তুই এই মুহূর্তে এই ঘর ছেড়ে চলে যা, আর কখনোই আমার সংসারে আগুন জ্বালাতে আসবি না। আমার দুই ছেলে মেয়ের ভবিষ্যৎ আমরা ঠিক দেখে নেবো। কে কাকে বিয়ে করবে আর কে কার সঙ্গে থাকবে সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা সারা জীবনটা ছোট ছেলে মেয়েগুলোকে অবহেলা করেছি, কিন্তু বাকি জীবনটা আমরা ওদের সঙ্গে ভালোভাবে কাটাতে চাই।
এ কথা শুনে ছবি আর কোনো উত্তর দিতে পারে না। রেখা এবং পলাশের উপরে প্রচণ্ড রেগে সেখান থেকে চলে যায়। এভাবেই মানিকবাবু ও মমতা দেবীর সংসারে শান্তি ফিরে আসে।
সীমা দেবী একমাত্র ছেলে রাজু ও বৌমা মালতীকে নিয়ে সুখে শান্তিতে ঘর সংসার করেন। রাজু ধনী বাবার একমাত্র ছেলে, তাই সে বন্ধু বান্ধব নিয়ে সবসময় মজমস্তি ও নেশা করে ঘুরে বেড়ায়। এমনই একদিন, উফ মা, কি ঠান্ডা পড়েছে, এত ঠান্ডায় ঘুম আসছে না ভালো করে, তার উপরে আবার জল তেষ্টাও পেয়েছে। এইভাবে কি কম্বল ছেড়ে ওঠা যায়? দেখি যাই গিয়ে রান্নাঘর থেকে জল খেয়ে আসি। এই শীতটাও না কোনো রকমভাবে ছাড়ছে না যেন আমাকে। এত ঠান্ডা লাগছে যে আমাকে ঘর থেকে বাইরেই বেরোতে ইচ্ছা করছে না। মালতী ঘুম থেকে উঠে মাঝরাতে ঠান্ডায় কাঁপতে কাঁপতে রান্নাঘরে জল খেতে যায়। জল খেয়ে আসার সময় শাশুড়ি সীমা দেবী মালতীর আওয়াজ পেলে মালতীকে ডাক দিয়ে বলে, বৌমা, ও বৌমা, আমার ঘরে একবার এসো। বলছি আমাকে না খুব ঠান্ডা লাগছে, আমার ঘরে একটু আগুন করে দেবে? তাহলে ঘরটা একটু গরম হয়ে যেত। বয়স হচ্ছে তো, ঠান্ডা আর সহ্য করতে পারছি না। হ্যাঁ মা, এখনই যাচ্ছি। আজকে ঠান্ডাটাও বেশ পড়েছে, বয়স্ক মানুষগুলোর কত কষ্ট হচ্ছে এই ঠান্ডায়। আমি এক্ষুনি আগুন করে দিচ্ছি আপনাকে। এই বলে মালতী একটা পাত্র নিয়ে কিছুটা কাঠ দিয়ে তাতে আগুন ধরিয়ে শাশুড়ির ঘরে বসিয়ে দেয়। উফ, এতক্ষণে একটু আরাম লাগলো, না হলে ঠান্ডায় একদম কেঁপে কেঁপে ঘুমাতেই পারছিলাম না। বৌমা, তুমি একটু হাত পা সেঁকে নাও, তাহলে তোমারও আরাম লাগবে। হ্যাঁ মা, হাত পাটা একটু গরম করে নিই, তারপর ঘুমাতে যাব। আমারও প্রচণ্ড ঠান্ডা লাগছে। এরপর মালতী গায়ে একটা শীতের চাদর দিয়ে আগুনের কাছে বসে হাত পা গরম করতে থাকে। তারপর হঠাৎই দরজায় কলিং বেলটা বেজে ওঠে। ওহ, এই রাতে আবার কে বেল বাজালো কে জানে, দেখি গিয়ে একবার। কে আবার হবে, একজনই তো আছে যে যখন তখন রাতে বেল বাজায়, যার কোনো টাইম টেবিল বলে কিছুই নেই। সারা রাত বন্ধুদেরকে নিয়ে হই হুল্লোড় করে নেশা করে বেড়াচ্ছে। ঠিক বলেছেন মা, আপনার ছেলে রাজু ছাড়া আর কেই বা হতে পারে এখন। যাই গিয়ে দেখি দরজাটা খুলে দিই, তা না হলে আবার ভীষণ রেগে যাবে, ঠান্ডায় বাইরে দাঁড়িয়ে আছে। এরপর মালতী গিয়ে দরজাটা খোলে, তখনই দেখে রাজু পিছনে তিন চারটে গুন্ডা নিয়ে দাঁড়িয়ে আছে।
এই হতচ্ছাড়ি দুই শাশুড়ি বউ, তোরা এক্ষুনি বলছি আমার ঘর থেকে বেরিয়ে যা, এই ঘর এক্ষুনি খালি করে দে, তোরা আর এখানে থাকতে পারবি না।
এ কি আজে বাজে বকছো তুমি? তুমি নেশা করেছো আবার? এরা কারা তোমার সঙ্গে? সব গুন্ডাদের মতো চেহারা। এসো ঘরে ঢুকে এসো, বাইরে ভীষণ ঠান্ডা পড়েছে।
এই মেয়ে, বেশি কথা বলবি না, এক্ষুনি ঘর খালি করে দে। তোর স্বামী নেশা করে আমাদের সব সম্পত্তি লিখে দিয়েছে, কথাটা শুনতে পেয়েছিস? ঘরটা খালি করে দে এক্ষুনি।
মালতীর শুনে মাটি থেকে পা সরে যায়। সীমাদেবী ঘরে বসে বসে সব শোনে এবং বলেন, এ কি কথা বলছে সব? বেরিয়ে যাব মানে? এটা আমার ঘর, তোমাদেরকে লাঠি দিয়ে মেরে এক্ষুনি আমি তাড়াচ্ছি, দাঁড়াও। হ্যাঁ রে রাজু, চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? তুই কিছু বলছিস না যে? কিছু তো বল বাবা, কি করেছিস? কেন এমনটা করলি তুই?
ভাই, আমরা কোথায় বেরিয়ে যাবো এই ঠান্ডাতে? এত রাত্রিবেলায় এভাবে আমাদের তো কোথাও যাবার জায়গাও নেই। আর এই শীতের রাতে বাইরে গেলে আমরা ভীষণ কষ্ট পাবো। দয়া করে আমাদেরকে বের করে দেবেন না।
ওইসব শুনিয়ে আমাদের লাভ নেই। রাজু জুয়ায় হেরে গিয়ে সব বিক্রি করে দিয়েছে আমাদের, তাই জন্য আমরা এই ঘরের মালিক। তোরা এক্ষুনি ঘর খালি করে দে, নাহলে আমি ঘর ধাক্কা দিয়ে বার করে দেবো।
এই বলে শাশুড়ি ও বৌমাকে ঘর থেকে বের করে দেয়। তারপর সীমাদেবী ও মালতী শীতের রাতে রাস্তায় নেমে পড়ে। ঠান্ডায় হি হি করতে করতে সারা রাস্তা হনহনিয়ে একটা আশ্রয় খুঁজে বেড়ায়। কোথাও আর কিছুই আশ্রয় খুঁজে পায় না। শেষে রাস্তার ধারে একটা গাছের গোড়ায় বসে পড়ে দুই শাশুড়ি বৌমা। মা, আমার খুব ঠান্ডা পাচ্ছে, আমি আর নিজেকে ধরে রাখতে পারছি না, ভীষণ ঠান্ডা লাগছে, মনে হচ্ছে এখনই যেন বরফে জমে যাব।
ঠিকই বলেছ বৌমা, আমারও মনে হচ্ছে একদম হাড়হিম হয়ে যাচ্ছে। হে রাজুটা আমাদের রাস্তায় নামিয়ে দিল এভাবে, সব কিছু বিক্রি করে দিয়ে এখন পথের ভিখারি হয়ে গেলাম। এইভাবে সারা রাত্রি থাকলে দুজনের কেউই বাঁচবো না মা।
এইভাবে দুজনে ঠান্ডায় কাঁপতে কাঁপতে বসে বসে ভাবে। ঠিক তখনই গাছটার ওপাশ থেকে একটা সাধু বের হয়।
তোমরা কিছু চিন্তা করো না, আমার কাছে একটা এমন জিনিস আছে এই ঠান্ডার হাত থেকে বাঁচিয়ে নেবে।
সাধুর কথা শুনে শাশুড়ি বৌমা ভয় পেয়ে যায়।
ভয় পেও না, আমি এই গাছের তলাতেই থাকি। আমি হলাম সাধু বাবা, আমার কাজই হচ্ছে মানুষের সেবা করা। তাই জন্য এই নাও কাঠের হিটার, তোমাদের ঠান্ডার হাত থেকে বাঁচাবে।
কাঠের হিটার? এটা নিয়ে কি করব? এটা তো কাঠের তৈরি, জ্বালালেই যদি পুড়ে ছাই হয়ে যায় তখন কি হবে?
ভয় পেও না, এতে আগুন জ্বালালেই এই চলবে। এমনভাবে বানানো আছে যতই আগুন জ্বলুক না কেন এটা পুড়বে না। এটা তোমাদের কাছে রাখো, এটা তোমাদের কাজে লাগবে।
তারপর সাধু সেখান থেকে চলে যায়। কাঠের হিটারটা নিয়ে দুই শাশুড়ি বৌমা আগুন জ্বালিয়ে সারা রাত্রি হাত পা গরম করতে থাকে।
ঠান্ডার চিন্তাটা না হয় গেল, এবার কি থাকার কোনো জায়গা পাবো না? একটা থাকার ব্যবস্থা করতেই হবে, না হলে কি এভাবে রাস্তায় হিটার জ্বালিয়ে বসে থাকবো?
তার জন্য কিছু একটা করতে হবে। কোনো কাজ পেলে দুজনে মিলে কাজ করলে তাহলে একটা থাকার ব্যবস্থা হয়ে যাবে। এরপর পরের দিন দুজনে এদিক ওদিকে কাজের জন্য খোঁজাখুঁজি করতে থাকে। এরপর তারা একটা বাড়ি পেয়ে যায়।
শোনো বাপু, তোমাদেরকে কাজ দিতে পারি। সারাদিনে আমাদের সমস্ত সংসারের কাজ করতে হবে, তার জন্য দুবেলা খাওয়া দাওয়া ও থাকার ব্যবস্থা দেব। তোমরা যদি রাজি হও তবে।
আমরা খুব রাজি গিন্নিমা, আমরা দুই শাশুড়ি বৌমা মিলে তোমার সমস্ত সংসারের কাজ করে দেব, তুমি আমাদের কাজটা দাও।
তবে একটা শর্ত আছে, আমি মাসের শেষেই মাইনে দেব, তার মাঝে কিন্তু টাকা চাইলে আমি মাইনে থেকে কেটে নেব।
কোনো অসুবিধা নেই গিন্নিমা, আমরা মাসের আগে মাইনে চাইবো না, আমাদেরকে শুধু থাকার একটা ব্যবস্থা করে দিন। এরপর তারা ওই বাড়িতেই সংসারের সমস্ত কাজ করে। সেখানেই খাওয়া দাওয়া করে দুই শাশুড়ি বৌমা মিলে থাকে। কাজের শেষে ঠান্ডায় তারা কাঠের হিটার জ্বালিয়ে হাত পা গরম করতে থাকে। এই কাঠের হিটারটা ছিল বলে আমরা বেঁচে গেলাম এই ঠান্ডাতে। ভাগ্যিস এই হিটারটা আগুনের সাহায্যে জ্বলে, এরকম চমৎকার কি কখনো দেখা যায়? সত্যি মা, হিটারটা পেয়েছিলাম বলে তবু তো হাত পা গরম করতে পারছি, না হলে কি হতো বলুন তো? ঠান্ডায় একেবারে জমে যেতাম, আর কারেন্টে চলে গিয়ে জ্বালাতে পারতাম তাহলে গিন্নিমাই কত বকাবকি করতো, আগুন ধরালেই জ্বলে বলে রেহাই। এভাবেই দুই শাশুড়ি বৌমা মিলে কথা বলতে থাকে আর হাত পা হিটারে গরম করতে থাকে। তাদের দুজনের কথা গিন্নিমা আড়াল থেকে শুনতে পেয়ে যায় এবং মনে মনে ভাবে,
এই কাঠের হিটারটা যদি আমি পাই তাহলে অনেক টাকায় বিক্রি করতে পারবো। যেমন করে হোক আমাকে হিটারটা পেতেই হবে। আগুন জ্বালালেই হিটার জ্বলে, এ তো চোখেই দেখা যায় না। বাজারে বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে।
এরপর রাতের বেলায় মালতী সীমাদেবী যখন গভীর নিদ্রায় আচ্ছন্ন, ঠিক তখনই গিন্নিমা ধীরে ধীরে হিটারের কাছে গিয়ে হিটারটিকে হাত দিয়ে তুলতে যাবে কি, তখনই গিন্নিমার হাত পুড়ে ছাই হয়ে যায়।
বাবা গো, মা গো, মরে গেলাম, আমার হাত জ্বলে ছাই হয়ে গেল।
গিন্নিমার যন্ত্রণায় এভাবেই চিৎকার করতে থাকে। ঠিক তখনই মালতীও তার শাশুড়ির ঘুম ভেঙে যায় এবং তারা দেখে গিন্নিমা দুহাত জ্বলে গেছে এবং তিনি ছটফট করছে। এ কি গিন্নিমা, আপনার হাত তো পুরো ছাই হয়ে গিয়েছে, এমনটা কি করে হলো?
আসলে আমার ঠান্ডা একটু চা খেতে ইচ্ছা করছিল, তাই আমি গ্যাস জ্বালিয়ে চা করতে যাচ্ছিলাম। আমি তো সংসারের কাজ কোনোদিন করিনি, তাই গ্যাসটা জ্বালাতেই আমার দুটো হাত পুড়ে গেল।
আপনি এ কি করলেন? আমাকে তো একবার বলতে পারতেন, আমি চা করে দিতাম। আপনার হাত তো একদম পুড়ে ছাই হয়ে গেল। এখানে বসুন, আপনার হাতে মলম লাগিয়ে দিই। এরপর মালতীও তার শাশুড়ি মিলে গিন্নিমার হাতে মলম লাগিয়ে দেয়। তারপর গিন্নিমাকে নিজের ঘরে দিয়ে আসে।
আমি আর কোনোদিন ওই হিটারে হাত দিতে যাব না বাবা। আমি চুরি করতে গিয়েছিলাম বলে আমার এত বড় শাস্তি হলো। ভগবান আমাকে ক্ষমা করে দাও, আমি আর এরকম কাজ করব না। গরিবের জিনিস নিতে গিয়েই আমার এই অবস্থা হয়ে গেল।
তারপর মালতী চা করে নিয়ে এসে গিন্নিমাকে দেয়। গিন্নিমা চা খেয়ে মালতীও তার শাশুড়িকে বলে,
তোমরা খুব ভালো মানুষ, আজ আমার বিপদে তোমরা যদি না পাশে থাকতে তাহলে হয়তো আমি একাই পড়ে থাকতাম। আমার আর কে আছে বলো? আজ থেকে তোমরা আমার নিজের লোক। এবার থেকে আমরা তিনজনে মিলেমিশে একসঙ্গে থাকবো।
এরপর তারা মিলেমিশে একসঙ্গে তিনজনে বসবাস করতে থাকে।